আমাদের সবচেয়ে বড় শত্রুর নাম কি ভাই? শয়তান। সন্দেহ আছে? আমাদের সবচেয়ে বড় শত্রু কে? এটা আমাদের কথা না। ইন্না শায়তান লাকুম আদুউম মুবিন, এটা আপনার জন্য প্রকাশ্য শত্রু। আমি তো উদাহরণ দেই অনেক সময় কিভাবে আমাদের জন্য শত্রু, আমরা অনেক সময় ফিল করি না, কই এটা খুতুয়াতের শয়তান, বুঝলাম না, আমরা এরকম করি। কিন্তু মনে রাখতে হবে শয়তানের থেকে বড় শত্রু আমাদের কেউ নেই। ওই যে অনেক সময় পুকুর ছেঁচে, আপনাদের দিকে ছেঁচে কিনা, পুকুর একদম পানি টানি সব উঠায় ফেলে, সব মাছ ধরে 2-3 বছর পর পর, হয় না ভাই? এখন পুকুর ছেঁচে সব মাছ ধরে ফেলেছে, দেখা যাচ্ছে নিচে এক হাত কাদা, এর মধ্যে আর কোনো মাছ টাছ দেখা যায় না। কিন্তু বলেন তো ভাই, যারা পুকুরে মাছ ধরেছেন সব মাছ তুলে নিয়ে চলে গেছে, কিন্তু কাদা এক হাত আছে, এখনো কিছু মাছ আছে না নাই? কি মাছ আছে এর মধ্যে? কুচি আছে, বাইম আছে, টাকি আছে, কিছু শৈল আছে, কিছু কানস আছে, আছে না ভাই? এখন ওই পুকুরওয়ালার যদি অনেক দিল দরিয়া পুকুরওয়ালা থাকে, মোটামুটি কিছু ধরে এরপরে গ্রামবাসী পাড়াবাসীর জন্য ছেড়ে দেয় যে তোমরা কাদা হাস্তায় মাছ ধরো। এখন সবাই নেমে মাছ ধরে, এই মাছ ধরায় সবাই পারদর্শী হয় না। সবাই মাছ ধরতেছে, কেউ শোল তোলে, তুলে ঝাড়া দিয়া রাখে, কেউ বান তোলে। তো এক বন্ধুর মধ্যে গেছে, সে সকলের তোলা দেখে আর হাত দেয়, কোনো মাছ পায় না। অনেকক্ষণ পরে যখন নিচে হাত দেওয়ার পরে এটা ধরছে, ধরার পরে মনে হয়েছে যে এতক্ষণ না পাই আল্লাহ দিয়ে ভালো হয়েছে, কারণ এরা যে এতটুকটুক পাইছে আর আমি যেটা ধরছি, ধরে এর ঘাই দেখে বুঝছি যে এটা কি হতে পারে। তো চিন্তা করছে এতক্ষণ না পাওয়ার কারণে যারা আমার দিকে বাঁকা বাঁকা চোখে তাকাইছিল, তোলার আগে একটু জানান দেই। ডাক দিছে, দেখ দেখ কি তুলি দেখ। লোকজন চিন্তা করছে এতক্ষণ কিচ্ছুই পায় নাই, বাপ রে বাপ কি পাওয়াটাই না পাইছে, এই জন্য ডাক দিচ্ছে। আস্তে করে ও সকলের দিকে তাকায় যখন উপরে উঠাইছে, উঠায় তো কি তুলছে ভাই? যে সাপ তুলছে, এই সাপ আমাদের এলাকায় বলে এটা ঢোরা সাপ, এর কোনো বিষই নাই, যদি কামড়ও দেয় তো গরুর গোবর লাগালে নাকি ভালো হয়ে যায়। কিন্তু সাপ তোলার কারণে এই যে উঠানোর পরে তার আতঙ্ক, ফেলে দেওয়া, এটা হচ্ছে তার হৃদয়ের সাপের প্রতি প্রকৃত ভয়। ওর বিষ আছে না নাই, ও জীবিত না মৃত, ও কামড় দিতে পারবে না পারবে না, এত ভাবে নাই, সাপ ভয় পাইছে, ঠিক কি না? আল্লাহ বলছে ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। শয়তানের পথ ছোট হোক বড় হোক, দেখতে পাও না পাও, তোমার হৃদয়ের মধ্যে তার প্রতি ঘৃণা এবং পরাজিত করার মানসিকতা থাকতে হবে। এটা ইমানদারের হৃদয় হবে, কেননা শয়তানির শয়তানি সবগুলাই শয়তানি, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা শয়তানকে পরাজিত করতে তো চাই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শয়তান যত পাওয়ারফুল হোক, সূরা নাহালের 99 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, যে একবার দুইটা বিষয়ের উপরে ইস্তেকামত আনতে পারবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, আর দুই নম্বর আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ বলছেন ওর উপরে পণ্ডিতি করবে, এরকম পাওয়ারফুল কোনো কিছু আল্লাহ সৃষ্টি করেন না। সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, আল্লাহর উপরে ভরসা করি। আল্লাহ বলছেন, আমি আল্লাহ বললাম, ইন্নাহু লাইসা লাহু সুলতান। আল্লাহর প্রতি ঈমান আনবে আর আল্লাহর প্রতি ভরসা করবে, তার উপরেও কেউ একজন তার সাথে পণ্ডিতি করবে, আল্লাহ এই রকম কোন সৃষ্টির পাওয়ার দুনিয়াতে রাখেন না। সুবহানাল্লাহ। তাহলে শয়তানকে পরাজিত করতে হলে আল্লাহর প্রতি ঈমান মজবুত করতে হবে আর আল্লাহর উপর ভরসা করতে হবে, এর কোনো ব্যতিক্রম নাই। এই জন্য দেখবেন শয়তান তিন দিক দিয়ে মানুষকে গাফেল করে। কয় দিক? মুখস্থ রাখতে হবে, আগামী জুমায় দু একজনকে দাঁড় করায় ধরবো। কিন্তু তিন দিক দিয়ে শয়তান গাফেল করে মানুষকে। এক নম্বর, কখনো অজ্ঞতায় প্ররোচিত করে, মূর্খামির দিকে প্ররোচিত করে। বান্দা বোঝে কিন্তু তারপরে প্ররোচনা দেয়, কর এই দুনিয়া সবকিছু হুজুর হুজুর হলে চলে নাকি বেটা, প্ররোচিত করে শয়তানের দিকে। হয় না ভাই এরকম? দুই নম্বর, কখনো স্মৃতির উপরে আবরণ ফেলে দেয়। ওই বান্দা ভুলেই যায় যে তার রব আছে, বলছিল ঈমান আনছে, বলছে তার উপর ভরসা করছে, ভুলেই যায় বান্দা। স্মৃতির উপর শয়তান সাময়িকভাবে আবরণ ফেলে দেয়। মনে হচ্ছে ওই বান্দার আচরণ দেখে আল্লাহু আকবার, এই লোক তো এরকম আচরণ করতে পারে না, কিন্তু ভাবভঙ্গি দেখে অবাক হয়ে যায়। শয়তান তার স্মৃতির উপর আবরণ ফেলে। তিন নম্বরটা শয়তানের সবচেয়ে বড় টেকনিক, সেটা হচ্ছে শয়তান মানুষকে নফসের অনুগামী বানায় দেয়। মানুষ নফসের অনুগামী হয়ে যায়। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা জাসিয়া 45 নম্বর সূরা 23 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফারাইতা মান ইত্তাখাযা ইলাহু হাওয়া। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ খুব সাবধান, মনোযোগ দিয়ে শোনেন, ভয়ঙ্কর আয়াতে কারিমা। আল্লাহ বলছেন, আফারাইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, এইরকম মানুষ দেখছেন নাকি আপনারা, যারা নিজেদের অন্তরকে ইলা বানায় নিছে, নিজেদের অন্তর যা বলে তাই করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, যারা নিজের অন্তরকে ইলা বানায়, ওয়া আদাল্লাহুল্লাহু, ওই মানুষকে আল্লাহ নিজে তখন পথভ্রষ্ট করে দেন, মিন ইলমিন, জেনে বুঝে।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকে ভ্রষ্টতার মধ্যে দিয়ে দেন, এরকম নয় যে আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানে নাই, আল্লাহ জেনে বুঝে অপরাধ কি অপরাধ হচ্ছে। ও বান্দা, তোর ইলা তো তোর অন্তর নয়, তুই নিজেই নিজেকে ইলা বানাইছিস। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়াতান ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহি আফালা তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নিজেকে ইলা বানায় ফেলেছে, নিজের অন্তরকে ইলা বানাইছে, আল্লাহ জেনে বুঝে তাকে ভ্রষ্টতার দিকে দিয়ে দিবেন। এইটুকুই নয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া খাতামা আলা সামইহি, তার কানের মধ্যে আল্লাহ মোহর মেরে দিবেন, শুনতে পাবে না, আর হক হেদায়েত তার কানের মধ্যে আর প্রবেশ করবে না। আল্লাহ বলছেন এত সাংঘাতিক বিষয়, বেটা তুমি নিজে নিজে নিজের অন্তর কিলা বানালে কেন? আল্লাহ বলছেন ওয়াকালবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, তার চোখের সামনে একটা পর্দা দিয়ে দেওয়া হবে, ও হক আর বাতিলকে পার্থক্য করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহি আফালা তাযাক্কারুন। বান্দা একটু ভেবে দেখো তো, যদি আল্লাহ কাউকে বিভ্রান্ত করে দেন ওকে হেদায়েতটা দিবে কে?